নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি কারো ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে তোমরা অবশ্যই লাইক দাও আর শেয়ার করো, একে অপরের সাথে যতদূর পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো আর অবশ্যই ভিডিওটিকে লাইক দাও। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে সাবস্ক্রাইব করতে হবে তোমাদের আমার চ্যানেলকে। তার সাথে অল বলে যে বাটন আছে সেই অল বাটনকেও প্রেস করে রাখতে হবে, তাহলে আমার যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লে লিস্টগুলো অনেক অনেক পুরনো ভিডিও দেখতে পাবে। তো প্রতিটি ভিডিওই তোমরা ভালো করে দেখো শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে কিন্তু বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল আইকনটাকেও অন করে রাখো, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গা বাদ না দিয়ে, ঠিক আছে? তাহলে ভালো করে ভিডিওটি শেখানো বুঝতে পারবে। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই ভালো করে দেখো। তার সাথে আমার আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশান বক্সকে চেক করলেই পাবে আমার পেজের লিঙ্ক। তো সেই লিঙ্ক ধরেই তোমরা কিন্তু সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে কিন্তু অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা ভালো করে দেখো শোনো, গানগুলোকে ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো, তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও, ঠিক আছে? এবার আমার লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নজরুল গীতি, সামনে নজরুল জয়ন্তী আসছে, তো সেই উপলক্ষে আজ আমি তোমাদের একটি নজরুল গীতি শেখাবো। তো আমি তোমাদের আজকে যে গানটি শেখাবো সেই গানের নামটাই হচ্ছে আমি বাউল হলাম ধূলির পথে, ঠিক আছে? এই গানটি আজ আমি তোমাদের শেখাবো। তো এই নজরুল গীতিটি আমি তোমাদের যেরমভাবে শেখাই, মানে পার্ট পার্ট করে, তো পার্ট ওয়ান থাকবে আজকে এই নজরুল গীতির, মানে শুধু ফার্স্ট পার্ট মিলে পার্ট ওয়ান, পার্ট টু আসবে বা নেক্সট ভিডিও, ঠিক আছে? তো ভালো করে ভিডিওটি মন দিয়ে ভালো করে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে তুলতে পারবে আমি জানি। তো গানটি খুবই ভালো, গানটি ভালো করে শুনো, আমি যেরকম ভিডিওটি যেরকমভাবে দেখাবো আমি তোমাদের গানটি ভালো করে দেখিয়ে দেবো, আমি গানের লাইন মুখে বলে দেবো, তার সাথে নোটেশান, ফিঙ্গারিং, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়েও দেবো। আর যেভাবে আমি স্ক্রিনে লিখে দেবো উপরের স্ক্রিনে, তোমরা কিন্তু ঠিক সেভাবেই লিখবে, তাহলেই ভালো করে বুঝে যাবে গান শেখানোটা, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো।
বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? তো আমার স্কেল বি স্কেল, আমি তোমাদের বি স্কেলে গানটা দেখাচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না, স্বরলিপি একই রেখো, ঠিক আছে? তো বি স্কেলের সারেগামাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা গানে চলে আসি। তো গানের নাম আমি বাউল হলাম ধূলির পথে। গানটি নজরুল গীতি, গানটির পর্যায় হলো বাউলাঙ্গ, ঠিক আছে? আর গানটির তাল হলো কাহারবা তাল। কাহারবা তাল হচ্ছে ধাগে তেটে নাকোধিনা ধা, মানে ধাগে তেটে নাকোধিনা ধা, ধাগে তেটে নাকোধিনা ধা, এরকম, মানে ধাগে তেটে নাকোধিনা, ধাগে তেটে নাকোধিনা, এরকম। মানে 8 মাত্রা, 1 2 3 4 5 6 7 8, 8 মাত্রা 4 4 ছন্দ, 1 2 3 4 1 2 3 4, 4 4 ছন্দ, 8 মাত্রা, ঠিক আছে? তো এইভাবে মানে এই কাহারবা তালের উপরে গানটি হবে। তো যারা যারা জানো না কাহারবা তাল, আমি তাদের জন্য বলছি, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্ট খুলে দেখবে, কাহারবা তালে পরিচয় বলে একটা ভিডিও আছে। তো যারা জানো না তারা ওই কাহারবা তালের পরিচয় বলে ভিডিওটি দেখলে নিশ্চয়ই তোমরা কাহারবা তাল শিখে যেতে পারবে। আর যারা জানো তো ঠিক আছে, ঠিক আছে। তো গানের স্থায়ীতে রয়েছে আমি বাউল হলাম ধূলির পথে লয়ে তোমার নাম। তারপরের লাইন লয়ে তোমার নাম, এই লাইনটি দুবারও করতে পারো। আমি বাউল হলাম ধূলির পথে লয়ে তোমার নাম, লয়ে তোমার নাম। তারপরের লাইন আমার এক তারাতে বাজে শুধু তোমারই নাম শ্যাম, লয়ে তোমার নাম। এই লাইনটিও দুবার করতে পারো। আমার এক তারাতে বাজে শুধু তোমারই নাম শ্যাম, লয়ে তোমার নাম। তারপর আবার ফিরে আসবো, আমি বাউল হলাম ধূলির পথে লয়ে তোমার নাম, লয়ে তোমার নাম, ঠিক আছে? তো এই আমি গানটি আগে তোমাদের একটু গেয়ে দিচ্ছি, তারপর তোমাদের আমি স্বরলিপি বলে দেবো, ঠিক আছে? আমি বাউল হলাম ধূলির পথে লয়ে তোমার নাম, লয়ে তোমার নাম। আমি বাউল হলাম ধূলির পথে লয়ে তোমার নাম, লই তোমার নাম। আমার এক তারাতে বাজে শুধু, এক তারাতে বাজে শুধু তোমারই নাম শ্যাম, লই তোমার নাম। আমি বাউল হলাম ধুলির পথে, লই তোমার নাম, লই তোমার নাম। ঠিক আছে, এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। তো গানের এই ফার্স্ট পার্টে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মন্দ্র সপ্তকের খাদের দিকের কোমল নি ব্যবহার আছে, তারপরে মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার আছে, কোমল ধার ব্যবহার আছে, ঠিক আছে, আর কোমল নির ব্যবহার আছে, আর বাদ বাকি সমস্ত স্বরই এখানে শুদ্ধ স্বর লাগছে। তো প্রথমে আছে আমি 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 আমি, আমি হবে রে সা খাদের কোমল নি, আমি রে সা কোমল নি আমি। তারপরে বাউল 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 সা সা বা উল পাপা বাউল সা সা পাপা বাউল, ঠিক আছে। তারপরে হলাম, তাহলে হলাম পা কোমল ধা পা মা, ঠিক আছে। তাহলে হোলা পা কোমল ধা হোলা, এবার আম আম পা মা পা কোমল ধা পা মা হোলাম পা ধা পা মা হোলাম, বোঝা গেল? হোলাম পা ধা পা মা হোলাম। তারপরে ধুলির কোমল ধা পা মা ধুলির, তারপরে পথে কোমল গা রে সা পথে কোমল গা রে সা, তারপরে লই সা রে লই, তারপরে তোমার সা খাদের কোমল নি সা তোমার সা নি সা তোমার, তারপরে না, নামটা কেমন? না সা মা, নাটা হবে সা মা না, এবার মাটা একটু ধরে রাখবে, সা না না সা মা না সা মা। এবার আমের কাজটা, আ কোমল গা, প্রথম প্রথম আমের কাজটা আ কোমল গা মা, তারপরে আ পা কোমল ধা, এবার আম, আম পা মা কোমল গা, আম পা মা কোমল গা, বোঝা গেল? তাহলে তোমার নাম বোঝা গেল? সা মা গা মা পা ধা পা মা গা, সা মা গা মা পা ধা পা মা গা, এরকম না। তারপরে লাইন, লয়ে তোমার নাম, লয়ে মা কোমল গা, লয়ে তোমার রে সা সা তোমার নাম সা সা নাম। তারপরে লাইন, আমার পা পা পা, তারপরে এক তারাতে এক পা সা এক, এবার তারাতে, তারাতে সা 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 রে তারা সা সা সা, ঠিক আছে? এবার তে হবে রে, রে তে রে তে সা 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 রে তারাতে সা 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 রে, বোঝা গেল? এক তারাতে পা সা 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 রে এক তারাতে। তারপর লাইন, বাজে সা কোমল নি বাজে সা কোমল নি শুধু ধাপা, তারপরে তোমারি মা পা কোমল ধাপা তোমারি, তারপরে না না মা মা না মা মা, তারপরে শ্যাম, তাহলে শ্যামের শ্যা হবে শ্যামা মা, মাটা একটু ধরে রাখবে, শ্যাম মা মা। এবার এমের কাজটা, মামা কোমল গা মা পা কোমল ধা, এবার এম, এম পা মা কোমল গা এম, তাহলে নাম শ্যামামা গামা পাধা পামা গা, এর আগে একটা দেখালাম ঠিক সেরকমই। না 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 তোমারই নাম শ্যাম, ঠিক আছে? শ্যামামা মামা গামা পাধা পামা গা শ্যাম, এমটা থামবে কোমল গায়ে, ঠিক আছে? কোমল গায়ে, ঠিক আছে? শ্যাম এম গামা পা ধা পা মা গা, ঠিক আছে? শ্যাম। তারপর লাইন লই মা কোমল গা তোমার নাম, তোমার রে রে সা সা তোমার নাম সা সা নাম, ঠিক আছে? এবার আমরা আজকে ভিডিওটি শেষ হচ্ছে, তো আমরা একটু দেখে নিই কেমন হলো গানটি, কিভাবে গাইতে হবে। আমি বাউল হলাম থেকে আবার শুরু হচ্ছে। আমি বাউল হলাম ধুলির পথে লই তোমার নাম, লই তোমার নাম। বোঝা গেল? আবার হবে লাইনটি, আমি বাউল হলাম ধুলির পথে লই তোমার নাম, লই তোমার নাম। তারপরে লাইন, আমার এক তারাতে বাজে শুধু। এই লাইনটি তোমরা শুধু বলেও না, এক তারাতে থেকেও শুরু করতে পারো। এক তারাতে বাজে শুধু, বোঝা গেল? প্রথমে আমার এক তারাতে বাজে শুধু, তারপর আবার এক তারাতে থেকে আমারটা বাদ দেবে, এক তারাতে বাজে শুধু, তারপর লাইন তোমারই নাম শ্যাম লই তোমার নাম, আমি বাউল হলাম ধুলির পথে লই তোমার নাম, লয়ে তোমার নাম। আমার এক তারাতে মাঝে শুধু, এক তারাতে মাঝে শুধু তোমারই নাম শ্যাম, লয়ে তোমার নাম। আমি বাউল হলাম নদীর পথে, লয়ে তোমার নাম, লয়ে তোমার নাম। আমি বাউল হলাম ধুলির পথে, লয়ে তোমার নাম, লয়ে তোমার নাম। ঠিক আছে, তো গানটি ঠিক এইভাবেই গাইতে হবে। ঠিক আছে, আমি যেরমভাবে দেখিয়ে দিলাম ঠিক সেইভাবেই তোমরা গানটিকেও গাইতে হবে। গানটি তোমাদের তুলতে করতে খুবই সুবিধে হবে। তো ভিডিওটি যদি একবারে বুঝতে না পারো, আবারও বলছি, তোমরা কিন্তু ভিডিওটি বারে বারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ভালো করে নিশ্চয়ই বুঝতে পারবে ভিডিওটি শেখানো। ঠিক আছে, তো আমি তোমাদের গানটি দেখিয়ে দিলাম, তার সাথে নোটেশন ফিঙ্গারিং সমস্ত কিছু করে দেখিয়ে দিলাম, তার সাথে আমি স্ক্রিনে তো দিয়েই দেবো, যেভাবে লিখে দেবো তোমরা ঠিক সেভাবে লিখে নেবে খাতায়, তাহলেই ভালো করে বুঝে যাবে, কোনো অসুবিধে হবে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক দাও, শেয়ার করো একে অপরের সাথে, যতই পারবে শেয়ার করো, লাইক দাও। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপলোড পেতে গেলে সবাই মনে করে সাবস্ক্রাইব করো, অল আইকনটাকে অন করে রাখো। তো যারা যারা এখনও পর্যন্ত কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, এমনি ফলো করছো বা দেখছো খুলে খুলে, আমি তাদের জন্য বলছি তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল আইকনটাকে অন করে রাখো পাশে, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবো তোমাদের সাথে অন্য কোনো একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।